আল্লাহ রাসূল বলেন, আমি জন্মের পর থেকে আমি বাবারে দেখি নাই ঠিক, কিন্তু মেরাজের রজনীতে আমি আমার আব্বার নুরানি চেহারা দেখেছি। প্রিয় হাজিরিন, রসুলের কষ্ট তো এখানেই শেষ হয়ে যায় নাই। আল্লাহ রসুল তো জন্মগত ভাবেই বাবা দেখেন নাই, জন্মের আগেই রসুলের আব্বা ইন্তেকাল করেছিলেন। এরপরে যখন ওই যে বাবার কবর দেখাইতে নিয়ে গেল, হযরত আমেনা সেখান থেকে ফিরার পথে আল্লাহ তাআলা বলেন, আজরাইল যাও, সেখানে যায় রসুলের মাকেও দুনিয়া থেকে নিয়ে আসো। এই যে কষ্ট, মা বাবা হারাইনি তো কষ্টের সীমা নাই, এই ছোট বয়সে মাকেও নিয়ে নিলেন। আল্লাহ রসুল তখন মায়ের লাশের উপর পড়ে কাঁদতেছিলেন আর বলতেছিলেন, আল্লাহ বাবারে তো দেখি নাই, এমন কি নসিব নিয়ে আমি আসলাম যে আমার মাও বিদায় হয়ে গেল, আমার দেখাশোনা কে করবে? পাগলের মতো রসুল কান্না করতেছিলেন তখন। আল্লাহ তাআলা বলেন, রসুল হে, এই দুনিয়ার জমিনে, এই দুনিয়ার মাটিতে সব চাইতে বেশি কষ্টে থাকে ওই মানুষগুলো, যে মানুষগুলোর মা নাই আর বাবা নাই। বুড়া বয়সেও বাবার জন্য অনেক সন্তান কাঁদে, কাঁদে কি কাঁদে না? আরে বুড়া বয়সেও চল্লিশ পার হয়ে গেছে, মা হারায় এখনো চোখের পানি ফেলে ফেলে কান্না করে, এমন মানুষ এই জমিনে আছে না নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট বয়সে মাও নাই বাবাও নাই। আল্লাহ বলেন, এই জমিনের মধ্যে সবচাইতে বেশি কষ্টে ওই মানুষগুলো যার মা বাবা ছোটবেলায় হারিয়ে ফেলেছে। হে রাসূল, আপনার মা বাবাকে আমি এই জন্যই নিয়ে এসেছি, যেহেতু এই জমিনে আরো অগণিত সন্তান পিতা মাতা ছাড়া এতিম হয়ে জন্মাবে। আমি যদি আপনাকে মা বাবা হালতে রাখি, আপনি এতিমের দরদ বুঝবেন না। এই জন্য ছোট্টবেলায় আমি আপনার এতিম বানায়া দিছি, যাতে করে আপনার বাসায় এবং আপনার মাধ্যমে তামাম পৃথিবীর মানুষগুলো যেন এতিমের দরদ বুঝে। এজন্য এতিমদেরকে ধাক্কা দিবেন না, এতিমদেরকে বকা দিবেন না, এতিমদেরকে কষ্ট দিবেন না। এতিমের মাথায় হাত বোলান, স্বয়ং আল্লাহর রহমতের হাতটা আপনার মাথায় বোলাবে। আরে আমার তো বাবা নাই, আমি ওকে অধিকাংশ সময় আমার বাবার বয়সী যারা তাদের দিকে তাকাইলে আমার বাবার দরদটা বুঝে আসে। এই যুবকরা যারা বাবা হারাইছ না, তোমরা শ্রেষ্ঠ সন্তান। যারা মা হারাও নাই এখনো, তারা এই যুগের শ্রেষ্ঠ সন্তান। তবে মা বাবার খেদমত করি, সাবধান, কোন কারণে যেন মা বাবা কষ্ট না পায়। মা বাবা যদি কষ্ট পায়, তোমার কপালে জানার বাড়ি লাগছে, তোমার কপালে আগুন লাগছে, তুমি ধ্বংস হবেই হবে হবে, তার মধ্যে কোন সন্দেহ নাই, কোন সন্দেহ নাই।
মা বাবার প্রথম অনুসরণ, মা বাবার খেদমত জরুর কি জরুর ভাবে আপনাকে আমাকে করতে হবে। কারণ আল্লাহ কোরআনে যত জায়গা আল্লাহর ইবাদত করার কথা বলা হয়েছে, তত জায়গায় পিতা মাতার খেদমতের কথা বলা হয়েছে। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ স্পষ্ট কোরআনের ভাষায় বলেছেন, বলেন কি যে তোমরা আল্লাহ তাআলার দাসত্ব করবা ইবাদতের মাধ্যমে, আর মা বাবার দাসত্ব করবা খেদমতের মাধ্যমে। এখন আমাদের খেদমত চলেনি? হ্যাঁ, ছোটবেলা তুমি যখন অসুস্থ ছিলে তোমার পাশে বসে বসে কত রাত না মা বাবা খাটায় দিছে। তখন মা বাবা অসুখে পড়ে কাতরায়, কোনো সময় মা বাবার পাশে যেয়ে বসো? হ্যাঁ, তুমি খাও না দেখে তোমার পিছনে পিছনে ভাতের থালা নিয়ে ঘুরতো, আর ওই বাড়ির চাষির সাথে আলাপ করতো, আমার ছেলেটা আজকে দুই দিন ধরে কিছুই খায় না। তোমার মা যে অসুস্থ হয়ে, তোমার বাবা যে অসুস্থ হয়ে ঘরে পড়ে আছে, দুই দিন ধরে খায় না, কয়বার গিয়েছ তুমি তোমার ভাতের থালা হাতে নিয়ে যে মা দুটা ভাত খাও? যাওনি?
যেগুলো স্বর্ণে ধরে।
ধ্বংস হয়ে যাবে, ধ্বংস। মা বাবার খেদমত ছাড়া এই জমিনে কোনো সন্তান সফল হতে পারবে না। যদি অন্যায় করে থাকেন মা বাবার পায়ে ধরে ক্ষমা চান, না হলে দুনিয়া ও আখিরাত উভয়টাই অন্ধকার, উভয়টাই অন্ধকার। আল্লাহ রসুল স্পষ্ট বলেছেন যে মা বাবার পায়ের নিচে সন্তানের বেহেশত,
সুবহানাল্লাহ।
সন্তানের জান্নাত। তা যদি বুঝে না আসে কে বুঝাবে তোমাকে? এখন দেখবেন কিছু সন্তান এমন জন্মাইছে, আইরে নেতাগিরি, বাবা মারে এমন ধমক মারে মনে হয় যে হেই জন্ম দিছে বাপ মারে। জোরে বলেন ঠিক কিনা? তুমি কি তা বুঝো? এই বেটা বেয়াদব কোথাকার, বাপ মা কিছু বোঝে না, না বুঝিয়ে তোর জন্ম দিছে। আদব কায়দা কিছু শিখ, আদব কায়দা কিছু শিখ বেটা। ধমক দেওয়া তো দূরের কথা, উহ শব্দটা যদি বাপ মা বলে একবার উহ তোর কথা, তুই তো ধ্বংস ধ্বংস, তোর চোদ্দ গোষ্ঠী ধ্বংস, এটাও বলা যাবে না। এই জন্য বাপ মার সাথে সবাই আচরণ করা, পাশাপাশি বাপ মার সমবয়সী যারা, তোমার পিতা মাতা যাদের সাথে চলাচল করছে, ওঠা বসা করছে, তাদের সাথে সবাই আচরণ করা, এটার নামে হলো আদব। বড় নেতা হওয়াটাই বড় কিছু না, আমি সব বুঝি এটাই বড় কিছু না। আমার আখলাক, চরিত্র, মেধা কেমন, আমি কতটুকু ভালো মানুষ, মানুষ আমাকে কি বলে, এটার দিকে যদি তুমি লক্ষ্য করো তাহলে তুমি সঠিক পথ পেয়ে যাইবা। তাকায় দেখো মেধা তালিকাতে যারা আসতেছে সারা বিশ্বের দিকে তাকাও, এখন আর মূর্খের যুগ নাই, ঘরে ঘরে শিক্ষিত ঢুকে পড়েছে। যদি বলেন ঠিক কিনা? এই জন্য শিক্ষিত হওয়ার পাশাপাশি আদব আখলাক চরিত্রকে গঠন করতে হবে। আর আদব আখলাক চরিত্র যাদের গঠন হয়েছে এরাই কোনো একদিন এই দেশের শ্রেষ্ঠ রাজনীতিবিদ হিসাবে প্রেক্ষাপটে দাঁড়াবে ইনশাআল্লাহ।
যেটা বলেন ঠিক কিনা? এজন্য চরিত্রবান হতে হবে, যেন মানুষ বলে যে অমুক নেতা আদর্শবান নেতা। আর নেতা হয়েছি গায়ের জোরে আর অর্থের জোরে, তুমি আসলেই নেতা না। তোমাকে যদি সামনেও বলে যে একটু ভালো, পিছন দিয়ে তোমাকে বাস ঢুকাই দিতেছে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন।